গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা দুই। ছোট আম্মু জলদি আসো, প্রিয়তা অভি ভাইয়ের গায়ে গোবরসহ ময়লা পানি ফেলে দিয়েছে। রুদ্র এ কথায় প্রিয়তার শরীরে যেন অনবরত কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। কি করলো এটা সে? মা দেখলে তো মেরেই ফেলবে তাকে। অভির নিজেকে হাস্যপাত্র মনে হচ্ছে। হবু শ্বশুরবাড়িতে আসতে না আসতেই গোবর পানি দিয়ে এত সুন্দরভাবে বরণ করবে জানলে কস্মিক কালেও এখানে পা বাড়াতো না। সে দেখলো বাগান থেকে ছুটে আসে সায়রা বানু। কিছুক্ষণ বিস্ময়ে সে তাকিয়ে রইল নিজের মেয়ে প্রিয়তা আর অভির দিকে। হায় আল্লাহ, কি কাণ্ড করেছে মেয়ে, মান সম্মান সব ধুয়েই ছাড়বে এই গাদিটা। অভিকে দেখে সায়রা বানু কাঁদো কাঁদো সুরে বলল, আহা বাবা, এ কি অবস্থা হয়েছে তোমার? জলদি আসো, জলদি ভেতরে এসে পরিষ্কার হয়ে নাও। হাতে কি এটা? অভি আরও একবার দেখে নিল হাতে থাকা বগুড়ার দই। না, এটার সর্বনাশ হয়েছে। প্রিয়তার নামের গাদা মেয়েটা ওকে সব বগুড়ার দইকেও গোবর পানি দিয়ে গোসল করিয়েছে। গা থেকে বিশ্রী গন্ধ বেরোচ্ছে এবার। সায়রা বানু কি করবে ভেবে পেল না। রকচটা হয়ে তাকালো সে প্রিয়তার দিকে, বলল, চোখকে আসমানে তুলে পানি ছুঁড়েছিস তুই? সামনে এত বড় ছেলেটাকে দেখে দেখিসনি? প্রিয়তা কেঁপে উঠল মায়ের ধমকে, তোতলাতে শুরু করলো, কথা গুলিয়ে যাচ্ছে। এ নতুন না, অভিকে দেখলে সব সময়ই তার কথা গোলায়। আগে যখন নুরুল স্যারের কাছে পড়তে যেত তখনও। শেষমেশ বলে ফেলল, আমার কি দোষ? আমি কি জানতাম এই লোক হনুমানের মতো এসে পড়বে? সাথে সাথে মুখ চোখ চেপে ধরল প্রিয়তা। ফট করে যে অভির সামনে অভিকে হনুমান তুল্য করবে এটা খেয়াল করেনি। সায়রা বানু আরও খেপে গেলেন। অভির সামনে কান মলা দিলেন প্রিয়তা, বলে উঠলেন, পাজি মেয়ে, আর একটা উল্টোপাল্টা কিছু বলবি থাপড়ে দাঁত ছুটিয়ে ফেলবো। জলদি অভির হাত থেকে দইয়ের পাতিল নিয়ে চোখের সামনে থেকে দূর হ। আর রুদ্র, তুই অভিকে গোসলখানায় নিয়ে যা। আল্লাহ, কি অবস্থা করেছে সোনার ছেলেটার। অভি লজ্জায় পড়ে গিয়েছে, না পারছে সইতে, না পারছে কিছু বলতে। বাড়িতে ঢোকা মাত্র প্রিয়তার বোন ওয়ারিন চাচি আর দাদি যেভাবে অভির দিকে তাকিয়েছিল যেন ছেলেটা কোনো বিনগের প্রাণী। অবশ্য এখন বিনগেরই লাগছে। এ বাড়িতে আসবে বলে মা একটা ধবধবে সাদা শার্ট ইস্ত্রি করে দিয়েছিল অভিকে, এখন সেটা গোবর রঙে রাঙিত। এ লজ্জায় নুন ছিটা দিতে এসে পড়ল অদ্দি। গুমু গুমু চোখ নিয়ে মেয়ে সিঁড়ি বেয়ে নামতে নামতে অভিকে দেখে চিৎকার করে বলল, ও আল্লাহ, রুদ্র, অভি ভাইয়ার এ অবস্থা কেন? অভি কোনো মতে নিজেকে সংবরণ করলো। ইচ্ছে করছে প্রিয়তাকেও গোবরে মাখামাখি করে রাখতে। এই মেয়ের সাথে বাবা যে কেন ওর বিয়ে দেওয়ার জন্য উতলা হয়ে গিয়েছে তা নিজেও জানে না অভি। রুদ্র অভিকে নিয়ে এলো প্রিয়তার রুমে। পাশের রুম থেকে নিজের একটা ট্রাউজার দিয়ে বলল, আপনি এই রুমের ওয়াশরুম থেকে ঢুকে একটা চনমনে গোসল দেন ভাই। ইচ্ছে করে প্রিয়তার রুমে আপনাকে নিয়ে এসেছি। ওর বাথরুমে শ্যাম্পু, বডি ওয়াশ যা আছে সব শেষ করে দিন, গায়ে ঢেলে মন মতো গোসল করুন। বিইজি প্রিয়তা আপনার গায়ে গোবর পানি ফেলেছে, আপনারও উচিত ওর সব শ্যাম্পু সাবান শেষ করা। It's called revenge to revenge. সুর টানতে টানতে প্রিয়তার রুম থেকে বেরিয়ে গেল রুদ্র। অভি নিঃশ্বাস ফেলল, তারপর গোসলের জন্য পা বাড়ালো বাথরুমের দিকে। কপাল বেয়ে ঘাম ছুটছে প্রিয়তার, পরনে সুতি জামায় প্যাঁচ প্যাঁচ ভাব। চাচি রান্নাঘরে খুন্তি নিয়ে তীক্ষ্ণভাবে দেখে চলছে প্রিয়তাকে। পাশে সায়রা বানু সমান তালে বলে চলছে, কি গড়েছে একটু আগে। মাঝে মাঝে প্রিয়তার তো সায়রা বানুকে কুটনিবাজ মা মনে হয়। এই মহিলা কিছু পারুক আর না পারুক, নিজের পেটের সন্তানের বদনাম অন্যের কাছে বলতে পারদর্শী। ইলিনা বেগম দম নিল, বলে উঠল, তুই কি জীবনে ঠিক হবি না রে প্রিয়তা? প্রিয়তা বলতে গেলেও কিছু বলল না। সে তো আর ইচ্ছে করে পানি ছুঁড়ে মারেনি। অদ্রি চেয়ারে পা ঝুলিয়ে বসে বড়ই খাচ্ছিল। আচমকা বলল, এখন এটা বলবি না যে তুই ওই হাতি সাইজ মানুষটাকে দেখিসনি? প্রিয়তা মনে মনে ওর দিকে গালাগাল দিল, ভয়াবহ টাইপ গালাগাল দিল। মেয়েটা জানে যে সে এখন ভয়াবহ অবস্থায় আছে, তবে এসব কথাবার্তা বলে উত্তাল করছে কেন পরিবেশ? সব ছেড়ে যদি সন্ন্যাস বেশে পালিয়ে যেতে অভি নামক উৎপাত থেকে পালাতে পারতো তাইলে বেশ হতো। সায়রা বানু বললেন, এখন দূর হ চোখের সামনে থেকে, অভির কাছে রুদ্র আছে, ভুলেও ওর ধারে কাছে যাবি না, নাইলে কি ঘটিয়ে দিবি খোদাই জানে। সায়রা বানু কথাটি বলতে দেরি, ওর দিকে হাত টেনে দৌড়ে বাগানের দিকে চলে গেল দুজনে। বাগানে অরিন সহ ওদের বাকি ভাই বোনের আছে। বাকি দুজন হলো রুশি আর তুষি। দুজনে ছোট ফুপির ছয় এবং আট বছরের মেয়ে। রুশি তুষির বাবা মারা যাওয়ার পর থেকে ওদের ফুপি এখানেই থাকছে। প্রিয়তা আর অদ্রিকে দেখা মাত্রই দু বোন হৈ হৈ করে ছুটে এলো তাদের কাছে। অদ্রি গাল টেনে বলল, আমার ময়না পাখি গোন, কি অবস্থা, কাঁচকলা ভর্তা খেয়েছিস? হুম আদি অপু, ভীষণ ইয়াম্মি। প্রিয়তা আপুর বিয়ে হলে দাদিকে বলবো পোলাও মাংস না দিয়ে সবাইকে কাঁচকলা ভর্তা খাওয়াতে। হেসে দিল প্রিয়তা। এই দুজনে ভীষণ মজার কথা বলে। তুষির মুখ ভার। অদ্রি জিজ্ঞেস করলো, তোর আবার কি হলো? রুশি আমার ভাগ লুটে পুটে খেয়েছে। অদি আপু, তুমি ওরে মায়ের দাও। অদ্রি বিচক্ষণের মতো ভাবল কিছুক্ষণ, তারপর বলল, শোন পিচ্ছি, কোনো ঝামেলা হলে বড়দের বলবি না, ডিরেক্ট ধুমধাম লাগিয়ে দিবি। একবার কি হয়েছে শোন, তোর রুদ্র ভাইয়া আর আমি একবার গেছে উঠেছিলাম আম পাড়তে, শালায় আমার হাতে থেকে আম টেনে সিঙ্গারা বানিয়ে খেয়েছে।
তুষি রুশি আগ্রহ নিয়ে তাকালো অদ্রির দিকে, বলল, তারপর কিছু বলনি ভাইয়াকে? তুই কি আমায় প্রিয়তা পেয়েছিস যে কিছু হলে ব্যবায়া করে কাঁদতাম? আমি পাল্টা মেরেছি ওকে, পাছায় এমন এক লাথি দিয়েছি যে বেটায় পট করে গাছ থেকে পড়ে গেছে। চোদ্দ দিন হাসপাতালে ভর্তি ছিল, এক মাস বিছানায় চিত হয়ে শুতে পারেনি। খিলখিলিয়ে হেসে উঠল তুষি রুশি। প্রিয়তা রাগে কটমট করে বলল, কি শিখাচ্ছিস ওদের? তুই এখানে নজর দিস না মামা, তুই তোর পেয়ারা বরের কাছে যা। কি যা তা বলছিস? আমি অভি ভাইয়াকে বিয়ে করব না। তুই যা আকাম শুরু করেছিস সে নিজেও তোরে বিয়ে করব না। সো টেনশন মুক্ত থাক। তবে ভেবে দেখিস জানু, পোলাই হট আছে। আমাদের ডিপার্টমেন্টেরই সিনিয়র স্টুডেন্ট অভি ভাইয়া। আমাদের ব্যাচ সহ সব ব্যাচে তার নাম ডাক। তার উপর তোর কলেজের স্যারের বড় ছেলে। এমন ছেলে কেমন রিজেক্ট করতে চাস তুই? তুই জানিস না কেন? হইছে, আর বলতে লাগবো না। এখন যা, উপরে যা, আমি এখন ভর্তা খাবো। পা চালিয়ে উপরে গেল প্রিয়তা। অভি মনে হয় রুদ্র রুমে গোসল করছে। রুদ্র আশেপাশে কোনো খবর নেই। প্রিয়তা দ্রুত জামা পাল্টানোর জন্য নিজের ঘরে গেল। শরীরে ঘাম জবজব করছে উত্তেজনায়। প্রতিবারই অভির সামনে কিছু না কিছু কাণ্ড করেছে সে। এগুলো করা যাবে না। কাল ভার্সিটি ক্যাম্পাসে অভিকে পেলে সে ঠান্ডা মাথায় বোঝাবে যে সে বিয়ে করবে না। এখন এই জলসা বাড়িতে না বলাটাই শ্রেয়। প্রিয়তা মায়ের ভয়ে ড্রয়ার থেকে একটা পাতলা সুতির শাড়ি হাতে নিল, পর্দা টেনে দিল ঘরের। সকালে চনমনে রোদ উঠলেও ঘরে এখন আলো আঁধারের নিবাস। প্রিয়তা নিজের জামার চেন হাত দিল, সেটা টেনে নিচে নামাতেই হঠাৎ পিছন থেকে কাঁপা কাঁপা সুরে ভেসে এলো এক পুরুষালী কণ্ঠস্বর, প্রিয়তা। হাত থেমে গেল প্রিয়তা। না, ভুল শুনেছে, এ অভি হতে পারে না, মোটেও অভি হতে পারে না। অভি হলে লজ্জায় আরও এক দফা অজ্ঞান হয়ে যাবে সে। আল্লাহ, তুমি মেয়েটাকে সজ্ঞানে থাকার শক্তি দাও। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ।